নমস্কার সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা আবার যাব ইকো পার্কে, আর এবার আমরা একা নই, তো কে কে আছে দেখতে থাকো। শুরুতেই দেখা হয়ে গেল গিয়ে মিষ্টি একটা কাপল রিয়া সৈকতদার সাথে। তারপর বাকিরা আসতে যেহেতু একটু লেট হচ্ছে, তাই ভাবলাম আমরা চারজন মিলে পার্কের মধ্যে কিছু কিছু জায়গা একটু ঘুরে নিই। সত্যি কথা বলতে গেলে আমি যতবারই ইকো পার্কে যাই, আমি বিকেলের দিকে যাই, কেন জানি না আমার বিকেলের দিকে যেতে আমার খুব ভালো লাগে। তারপর অনেক ঘোরাঘুরির পর হঠাৎ করে ফোন করলাম ওদের, ওরা কোথায়? তারপর ওরা বললো যে ওরাও চলে এসছে। তো ওরা কারা দেখতে থাকো। আর ওরা হলো এই যে সঙ্গীতাদি, নিদ্দা, পুকু, দাদা, বৌদি সবাই। এরা সবাই এসছে ইকো পার্কে আমাদের সাথে দেখা করতে। তারপর সবাই মিলে একসাথে ঘোরাঘুরির পর সবাই বুঝতে পারছে যে পেটে একটু টান পড়ছে, তাই ভাবলাম পাশেই যখন আমাদের প্রিয় ধামসা রেস্টুরেন্ট আছে, তো সবাই মিলে চলে গেলাম ধামসা রেস্টুরেন্টে। সত্যি কথা বলতে গেলে এই ভিডিওটা আমি আগেও দেখিয়েছি তোমাদের, আর এই ভিডিওটা যতই দেখাই ততই আমার কাছে খুব কম মনে হয়, তাই আমি আবার ভেতরে ইন্টেরিয়র ডিজাইন থেকে শুরু করে এভাবে ব্যাম্বু বিরিয়ানিটা সার্ভ করলো, সব কিছুটাই তোমাদের সাথে আবার তুলে ধরলাম। তারপর শুরু হলো আমাদের সেই খাওয়ার পর্ব। সত্যি কথা বলতে গেলে ওদের যতই প্রশংসা করি ততই কম হবে, প্রত্যেকটা খাওয়াই ছিল দারুণ। তার পাশাপাশি ছিল আমের চাটনিটাও। যেহেতু গ্রুপটা ছিল আমাদের 10 জনের, তাই চুটিয়ে মজা করেছি, খুব আনন্দ করেছি। তাই আজ এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।